নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে পুলিশের প্রিপারেশন নিচ্ছ, যাদের স্বপ্ন পুলিশের, যারা ভাবছো যে আমি এসআই হব বা আপকামিং এ কনস্টেবল হব, প্রত্যেক জনকে বলছি যে আজকে ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবে। প্রত্যেক জনকে বলবো যে ভিডিওটা একটু শেয়ার করতে, কারণ তোমাদেরকে বলি আজকে তোমরা কম বেশি প্রত্যেকজনই জানো যে সব কিছুর একটা স্পেশালিস্ট থাকে। তো আজকে পুলিশের স্পেশালিস্ট অর্থাৎ পুলিশের চাকরির তুমি প্রিপারেশন নেবে, অথচ তোমার চিরঞ্জিত স্যারকে তুমি চিনবে না, তাহলে জানবা যে তোমার প্রিপারেশন কমপ্লিট নয়। এটা একদম বাস্তব কথা। ছাত্রদের যখন যখন দরকার হয় আমি ছাত্রদের পাশে সব সময় থেকেছি। আজকে 2020-তে যখন স্টুডেন্টরা যখন কান্নাকাটি করছিল, তাদের রেজাল্ট বেরোচ্ছিল না, সেটা ওয়্যারলেস বলো বা WBP বলো, যে কোনো বিভাগের ক্ষেত্রেই ছাত্রছাত্রীর কান্নাকাটি দেখে আমি নিজেকে আটকাতে পারিনি এবং গিয়েছিলাম, তার 7 দিনের রেজাল্ট বেরিয়েছিল। আজকে তারা কত ছাত্রছাত্রী শয়ে শয়ে তারা জয়েনিং করেছে, তোমরা কম বেশি দেখেছো যে কতজন তার মাথার টুপি আমাকে পরিয়ে দিয়েছে, ঠিক আছে, সম্মান জানিয়েছে। তো সেখানে আমার নিজস্ব 500 স্টুডেন্ট ছিল যারা আজকে কেউ কেউ গঙ্গা সিকিউরিটিতে, কি বলে গঙ্গাসাগরেতে ডিউটি করছে, কেউ কেউ বিভিন্ন জায়গায় ছেলে হোক মেয়ে হোক তারা ডিউটিতে থেকেছে। এবং সব থেকে বড় গর্ববোধ হয় যে একদিন তোমাদেরকেও ঘরে ঘরে পুলিশের চাকরি আমি করাবো, ঠিক আছে, এরকম কথা আমি আমার মাকে দিয়েছি। তো সেই জন্য বলছি, কিন্তু ভ্যাকান্সি যদি না বেরোয়, আজকে যদি যে সমস্ত ক্রাইটেরিয়া আমাদের স্টুডেন্টরা রয়েছে সেগুলো যদি না ফুলফিল হয়, তাহলে কি করে সবকিছু ঠিক হবে? নিয়মটা কিছুটা অস্বচ্ছ থেকে যাচ্ছে। তো সেই জন্যই আমরা যাচ্ছি 18 তারিখের আন্দোলনে। I repeat again, 18 তারিখে আন্দোলন বাড়িতে বসে থাকার আন্দোলন নয়, এখানে শান্তিপূর্ণ এবং অরাজনৈতিকভাবে এটা একটা পথসভা ও মহামিছিল। আর একটা জিনিস তোমাদেরকে বারবার করে বলছি, তোমাদের চিরঞ্জিত স্যার ওখানে যাচ্ছে আন্দোলনে নয়, ওখানে যাচ্ছে আমার গরিব ছাত্রছাত্রীদের যে পারিবারিক অবস্থা কেমন সেটা দেখানোর জন্য আমরা যাচ্ছি, ভ্যাকান্সি নিয়ে আসার জন্য। প্রত্যেক জনকে আমি ভিডিও করে এটাই আমি বলতে চাইছি যে তুমি কি প্রস্তুত? এইরকম নয় যে স্যার ঠান্ডা লাগছে, অত সকালবেলায় গেলে স্যার আমি ঠান্ডা লাগছে। তোমাদেরকে আমি বলে দিই, আমি নিজে আমাকে 11টায় ঢুকতে গেলে আমাকে বাড়ি থেকে 4:30টার সময় ঘড়ি ধরে বেরোতে হবে, কারণ আমাকে নদী পার হয়ে আমাকে 200 কিলোমিটার দূরে আমার এখান থেকে কলকাতা। তো আমি 200 কিলোমিটার দূরে আমি গ্রাম থেকে তোমাদের কলকাতা যেতে পারবো, তো তোমরা কেন আসতে পারবে না তোমাদের দরকারে? তো যাই হোক, বাড়িতে বসে থাকলে হবে না, প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি তোমরা এগিয়ে এসো, ঠিক আছে। এবং সংকটকালীন সময়ে তোমরা চিরঞ্জিত স্যারকে যেমন পেয়েছো, শুধু এই সময়ে নয়, পরবর্তী রিক্রুটমেন্ট যখন বেরোবে, এইটুকু বলবো শিওর সিলেকশনের দিক থেকেও তোমরা চিরঞ্জিত স্যারকে পাবে। আজ এই জন্যই এত ভালোবাসাতে পশ্চিমবঙ্গের নাম্বার 1 ইনস্টিটিউট হিসাবে আজও লোকে পুলিশ পড়ার জন্য চিরঞ্জিত স্যারকে চেনে, আর তার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসাটাই মেন জিনিস। তো চলো, আজকে শান্তিপূর্ণ মহামিছিলের আমাদের মূল বক্তব্য কিছুটা চেঞ্জ হয়েছে।
এই বক্তব্যগুলো প্রত্যেকটা ইনক্লুড আমি করেছি। আমাকে অজস্র মেয়েরাও ফোন করে কান্নাকাটি করেছে অজস্র। তো চলো আমাদের আন্দোলনের মূল জিনিসগুলো কি থাকবে। WBP ও KP নতুন ভ্যাকান্সি 7 দিনের মধ্যেই প্রকাশ করতে হবে। কি বললাম? 7 দিনের মধ্যেই প্রকাশ করতে হবে। আর আমি কথা দিচ্ছি যে আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই 7 দিনের মধ্যেই প্রকাশ করানোর চেষ্টা করাবো, ঠিক আছে? পিআরবি কে সেইভাবেই আমরা বলবো ওখানে, ঠিক আছে? 2 নম্বর কি, আমরা এসআইতে 27 থেকে 30 আমাদের করতে হবে, আমাদের আন্দোলনের দাবি থাকবে এসআই এর এজ 27 থেকে 30 করতে হবে, কারণ সেন্ট্রালের সমস্ত এজ 30 করে দিয়েছে। আর তার থেকে তোমরা দেখেছো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চ্যানেলেও আমাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে স্যার আমি 27 থেকে 30-এর জন্য আপনি কি বলতে চাইছেন। আমি সেখানেও বলেছি যে আজকে একটা ছেলে তার গ্র্যাজুয়েশন করতে করতে 21 বছর 22 বছর বয়স হয়ে যায়, আর যেক্ষেত্রে এসআই এর মতো চাকরির প্রত্যেক বছর তো বেরোয় না, তাহলে সেই জায়গাটায় দাঁড়িয়ে 27 থেকে 30 করলে হয়তো প্রচুর ছাত্রছাত্রী উপকৃত হবে। তো সেই জন্য 27 থেকে যেন এজটা 30 করা হয় সেই দিকটা আমাদের দাবিটা দেখতে হবে। 3 নম্বর হচ্ছে সমস্ত বিভাগের, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া সমস্ত জায়গায় কম বেশি ওয়েটিং লিস্ট প্রকাশ হয়, কারণ প্রচুর স্টুডেন্ট যারা কনস্টেবল থেকে এসআই পেয়ে যায়, কেউ রেলে চলে যায়, কেউ বিভিন্ন ডিপার্টমেন্টে চলে যায়, কিন্তু প্রায় কয়েকশো সিট প্রতি বছর ফাঁকা পড়ে থাকে যেগুলো কোনো রিক্রুট হয় না, ঠিক আছে? কিন্তু সেই যে রিক্রুটমেন্টটা যাতে আমরা ওয়েটিং লিস্টের মাধ্যমে আমরা পরবর্তী কিছু ছাত্র হয়তো যাতে ঘরে আলো জ্বলে, ঠিক আছে, গরিবের ঘরে দুমুঠো অন্ন জোটে, ঠিক আছে, সেই জন্য আমরা ওয়েটিং লিস্টের দাবিটা প্রকাশের জন্য আমরা যাব। 1 বছরের মধ্যে সমস্ত নিয়োগ কমপ্লিট করতে হবে। ইয়েস, নিয়োগ একটা বেরোচ্ছে তার 4 বছর ধরে চলছে, এটা এরকম করলে চলবে না। নিয়োগ যেন 1 বছরের মধ্যে নিয়োগ হয়, ঠিক আছে, স্বচ্ছ নিয়োগ হবে, 1 বছরের মধ্যে নিয়োগ হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে মেয়েদের হাইট, এটা একটা খুব বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কারণ প্রচুর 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 মেয়েরা একটাই কথা যে স্যার সেন্ট্রালের সমস্ত জায়গায় একটা আধা সামরিক বাহিনী, সেখানে 157 এজ, আর সেখানে আমাদের কেন স্যার 160 আমাদের এজ করতে হবে। তো এই এজ বলছি, সরি হাইট, মুখ দিয়ে এজ বেরিয়ে গেছে। তো হাইটটা যাতে 160 থেকে 157 করা হয় সেই দিকটা আমরা ধ্যান রাখবো, সেই কথাটাও আমরা উল্লেখ করব। এবং নতুন ভ্যাকান্সি যেগুলো বেরোবে সেটা আমি পূর্ণতমে চেষ্টা করব যে 1/1/2023 হিসাবে যাতে ভ্যাকান্সিগুলো বের হয়, ঠিক আছে? আর একটা কথা, আমার প্রত্যেকজন স্টুডেন্টকে এইটুকু বলবো, ঘরে বসে থাকিস না, ভিডিওটা একটু শেয়ার করে দিস, প্রত্যেকজনকে, প্রত্যেকজন সজাগ থাক, এখানে কোনো অন্যায়মূলক কোনো কাজ হবে না, ঠিক আছে? নিজের অধিকারের দাবি যদি নিজে না জানাতে জানিস, তোর পেটে খিদে লেগেছে যদি তুই লোককে দিয়ে বলা করা সেটা ভুল হচ্ছে। কথাটা হচ্ছে আমার পেটে খিদে লেগেছে তো আমাকে তো হাত তুলতেই হবে বাবা, যে আমাকে ভাত দিয়ে যাও। তো তোমার পিঠে যদি খিদে লেগে থাকে, যদি মনে হয় যে আমাকে চাকরি করতে হবে, যদি পুলিশ স্বপ্ন হয়ে থাকে, তাহলে তোমাকে বলবো যে তোমাকে তাহলে আন্দোলনে কিন্তু অবশ্যই যাওয়া দরকার, ঠিক আছে? এরকম নয় যে শীতের দিনে স্যার আমি যদি শীতের দিনে 4:30-এ উঠে এই শীতে আমি এখান থেকে চলে যেতে পারি যেখানে 10-11 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে, তো সেই জায়গাটায় তোরা কেন যেতে পারবি না, ঠিক আছে? একটা জিনিস জেনে রাখিস, পুলিশের চাকরি যেরকম পরিশ্রম সেরকম পেতে গেলে আজকে এই দিনটার কথা, আজকে এই রিক্রুটমেন্টে যারা যারা চাকরি পাবি তাদের জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে যে স্যারের আন্দোলনে গিয়েছিলাম, এবং এইটুকু আমি মনে রাখবো যে চিরজীবন, হ্যাঁ, আমাকে ভুলবি না, এইটুকু আমি বড় দাদা হিসাবে, টিচার হিসাবে এবং গার্জেন হিসাবে, ঠিক আছে? আর একটা কথা, সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছিস, আমি বারবার করে তোদের বলেছিলাম যে তোদের কলকাতা পুলিশের পরীক্ষার ডেট কিন্তু 28 তারিখে হয়ে যেতে পারে। আর আমি একটা পসিবিলিটি দিয়ে আমি আজ থেকে 15 দিন আগে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তখন যারা প্রিপারেশন নিয়েছিস হয়তো কিছুটা এগিয়ে গেছিস। আমি তোদের তাও ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমাদের ইনস্টিটিউটের থেকে একটা বই তোদের জন্য শেষ মুহূর্তের ক্ষেপণাস্ত্র নামে প্রকাশ হয়েছে। বইটা কেবলমাত্র 129 টাকা দাম। বইটা প্রত্যেকজনকে বলবো যে ওই বই থেকে তোরা প্রচুর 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 কমন পাবি। ওয়ান লাইনার হিসাবে কম বেশি প্রায় 850-900 মতো প্রশ্ন রয়েছে। আর আমি এটুকু বলতে পারি, এই যে তোর এই ক্ষেপণাস্ত্র শেষ মুহূর্তে এইটুকু তোকে বলতে পারি, তোকে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলি পাস করতে প্রচুর হেল্প করবে, এটুকু বলে রাখলাম। আর এইটুকু বলি, 12টা বছরের অভিজ্ঞতা কিন্তু এর মধ্যে রয়েছে, তো মাথায় রাখিস যেটা চিরঞ্জিত স্যারের বই, এটা আদার্স কারণ নয়। একটা জিনিস কি, বইটা কাউকে শেয়ার করিস না, কারণ বইটার মধ্যে কপিরাইট নাম্বার ইনক্লুড আছে, ঠিক আছে? তো যারা নেওয়ার তারা আমাদের অফিসিয়াল নম্বর যেটা আছে 7001496841, এই নম্বরে যোগাযোগ করে নিয়ে নেগা, ঠিক আছে? আমি আবারও বলছি, এই নম্বরে আমাদের ডেসক্রিপশনে নাম্বারটা পেয়ে যাবি, তো এই নম্বরে যোগাযোগ করে নিয়ে নেগা। আর বাকি আন্দোলনের দিন তো দেখা হচ্ছে, ভালো করে পড়, যে যা পড়ছিস পড়, সেই প্রিপারেশনটাই রাখ, আর তার সাথে এই বইটা এক্সট্রা এক কপি করে নিয়ে রাখিস। প্রত্যেকজনকে ভালো থাকিস। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।